এই চলো খেলা শুরু করে দিই, চলো।
আরে ব্যাট তো তিনটে, মোর যে ব্যাট নাই মুই কি দিয়ে খেলাম। থাকেন মুই ব্যবস্থা করে আইসুম। চলো খেলা শুরু করে দেই।
এই ব্যাট তো রেডি, যাও শুরু করে দিই, যাও। আচ্ছা একটু ট্রাই করে দেখি। এ হ্যাঁ মারি পায় না, এক পাল্টান, আমরা তিনজনে খেলামো। মারি ফেলে চাস আমাক নাকি?
এই লেট খুল, মোক খেলা না তখন মোর লেট মুই নিয়ে যাং।
এ ভাই না খুলিস না, এই যে খেল, আস্তে আস্তে মারিস, মুখে মারিস না কিন্তু। হ্যাঁ
পোলাপান ব্যাডমিন্টন খেলবি আয়, চারজন আর একজন।
এ না এইভাবে হইবে না, এমন ভাবে ডাউন মারে ফেদার দেখা যায় না। এ আমার ব্যাট দে।
হ্যাঁ এবার ভালো মতো খেলাম।
এই সর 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 সর, এই সর সর, এই সর সর সর। হ্যাঁ মারলি না কেন? এ কই যাস?
মোর কক মুই নিয়ে গেনু।
তুই মারিস না আবার ফের রাগ করিস?
তুই যে মোক ঢেকে ঢেকে মারলু, ওইটি তোর ওদি বসি, ওইটি মুই মারির পাং, তুই মোক একটাও ডাঙ্গে চান্স this নেই।
আচ্ছা মার, ভালো করে দিবু। এ নিপ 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 নিপ।
লিপ লিপ কে খালি মারলি, আমি জ্যাকেট টাকা সবলাই খুঁজছি, একটা মারার চান্স দে।
এই ডিস্টার্ব করো না তো, এ ভালো করে রেডি হোক, আমি একটু এস এম এস দেখাই।
কি করলু এটা ইংলিশ?
ইংলিশ। এসমেজ অর্থ কি?
ডাউন মারা, চাপ মারা,
এসমেজ অর্থ কি? এসমেজ অর্থ কি?
টোপ মারা।
এ নে, আমি আর অপমান না হয় নে, মার।
তুই কি খেলা? সবলা তো মুই খেলাংছে, এইটা দিয়ে একদম খেলা যায়? তুই সামন খেলাও, ওই পিছন খেলাংছি।
এ মার মার, সময় কম, মার তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার।
হয়েছি বেশি ভাব নিস নি, হয় দেখ কক কোটত।
কিরে তুই মারলু না কে?
নিচে দেখ, আয় দেখ ব্যাট ভাঙিয়ে গেছি।
রে মারিস না কে?
আজকে আর খেলা হবে না।
এ আমার ব্যাট দিয়ে যা।
এ ব্যাট কালকে দিবি এলাই।